আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আগামীকালকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের শিল্প সংস্কৃতি বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের একটি চূড়ান্ত সাজেশন দিব। তোমরা যদি এই সাজেশনটা একটু দেখে যাও, আশা করি তোমাদের কালকের মূল্যায়ন পরীক্ষার জন্য তোমরা একটা আইডিয়া পাবে। শিক্ষার্থী বন্ধুরা, শুরুতে তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, তোমরা MI.90 অর্থাৎ মাস্টার ইনস্টিটিউট এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের বিভিন্ন বিষয়ের ভিডিওগুলো নিয়মিত ইনশাল্লাহ আপলোড করা হচ্ছে এবং এখানে যে চূড়ান্ত সাজেশনটি দিচ্ছি এটার সমাধানে ইনশাল্লাহ খুব দ্রুতই এই চ্যানেলটিতে আপলোড করা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, খেয়াল করো যে মনে করো তোমাদের স্কুলে জাতীয় দিবস উপলক্ষে নানা রকম অনুষ্ঠান আয়োজন করা হবে। এর জন্য সকল দায় দায়িত্ব হচ্ছে তোমাদের, মানে তোমরা হচ্ছে এটার জন্য অনুষ্ঠানটা তোমরা আয়োজন করবে। জাতীয় দিবস তো তোমরা জানো, 26শে মার্চ স্বাধীনতা দিবস যেটি, সেটি আর কি। শিক্ষার্থী বন্ধুরা, এরকম একটা যদি অনুষ্ঠান হয় সেজন্য যে দায় দায়িত্বগুলো তোমাদের দেওয়া হবে, তো এই জন্য কী করতে হবে, তোমাদেরকে একটা দল গঠন করতে হবে নিশ্চয়ই। তো সেই দলগুলো মনে করো তিনটা দল হবে, একটা হচ্ছে আয়োজক দল, একটা সাজসজ্জার দল, আর একটা হচ্ছে পরিবেশনা দল। তো তুমি তো আসলে তিন দলে একসাথে কাজ করতে পারবে না, তুমি যে কোনো একটি দলে কাজ করবে। তো এখন প্রত্যেকটা দলের জন্য আলাদা আলাদা ধরো কাজ আছে। আয়োজক দলের জন্য একরকম কাজ, সাজসজ্জা দলের জন্য একরকম কাজ, পরিবেশনা দলের জন্য একরকম কাজ। তো তুমি যে দলে যাবে তোমাকে সেই দলের কাজটি করতে হবে। তো তুমি কোন দলে যাবে সেটা তো আর তুমি জানো না, তো সেজন্য আমি তিন দলেরই হচ্ছে কিছু কাজকর্ম তোমাদের এখানে দিয়ে দিচ্ছি। খেয়াল করো যে আয়োজক দল কি করবে, একটা কর্ম পরিকল্পনা তৈরি করবে। এই কর্মপরিকল্পনার মধ্যে কি কি থাকবে, যে এই যে অনুষ্ঠানটি হবে সেই অনুষ্ঠানটার একটা সুন্দর নাম দিবে, অনুষ্ঠানের একটা সূচি তৈরি করবে, অতিথিদের তালিকা তৈরি করবে, আর কি করবে, আমন্ত্রণপত্রের ডিজাইন তৈরি করবে এবং আমন্ত্রণপত্রগুলো লিখবে, লিখে হচ্ছে সেটা আবার ওই যারা অতিথি থাকবে তাদেরকে দিবে। তো অনুষ্ঠানটি আয়োজন করতে প্রয়োজনীয় উপকরণের তালিকা তৈরি করবে, অর্থাৎ এই যে এখানে যে কাজগুলো আছে আয়োজক দলের যে কাজ, সেইগুলোর জন্য একটা যে উপকরণ লাগবে সেই উপকরণের একটা তালিকা তৈরি করবে। এরপর আয়োজক দল যে কাজগুলো করবে, খেয়াল করো প্রথমে আমরা কিন্তু এখানে আয়োজক দল একটা লিখলাম, এটা হবে সাজসজ্জা দল। তো সাজসজ্জা দল যে কাজগুলো করবে তার মধ্যে আছে আলপনা আঁকা, নকশা আঁকা, অন্যান্য সাজসজ্জা তৈরি, তালিকা তৈরি করা। ঠিক আছে, অন্যান্য যে সাজসজ্জাগুলো লাগবে সেগুলোর জন্য তালিকা তৈরি করা, এটা হচ্ছে সাজসজ্জা দলের কাজ। এরপর শিক্ষার্থী বন্ধুরা, পরিবেশনা দল যে কাজগুলো করবে সেগুলোর মধ্যে রয়েছে যে নাচ, গান, অভিনয় অথবা আবৃত্তি যেগুলো থাকুক সেগুলো তারা নির্বাচন করবে, আসলে কোনটা কোনটা কে কোনটা গাইবে বলবে সেটা আর কি।
তো সেসবের জন্য প্রয়োজনের সাজসজ্জার তালিকা প্রস্তুত করবে, মানে এই যে নাচ গানের জন্য যে সাজসজ্জা লাগবে সেগুলো তালিকা প্রস্তুত করবে এবং অনুষ্ঠান পরিবেশনের জন্য একটি সূচি তৈরি করবে। অর্থাৎ আর কোনটা আগে নাচ হবে, নাচের পরে গান হবে না অভিনয় হবে না কী এরকম কী হবে, সেটার একটা সূচি তৈরি করবে কারা? পরিবেশনা দল। তো শিক্ষার্থী বন্ধুরা, এই তিন দলের মোটামুটি এরকম কাজ, এই যে কাজগুলো বললাম এই কাজগুলোই করতে হবে। এরপর স্বাধীনতা দিবস উপলক্ষে একটি স্লোগান খাতায় সুন্দর করে লিখবে। তোমরা এটা সুন্দর করে মনে করো যে একটা ওই যে তোমাদের যে খাতাটা আছে, খাতাটা হচ্ছে ভাঁজ করে যদি না তাহলে দুই পৃষ্ঠা একবারে লিখতে পারবে, ঠিক আছে? সুন্দর করে তোমরা এটা লিখবে। তো এটার জন্য তোমাদের বইতে যে বিভিন্ন ফন্টগুলো আছে মোটা অক্ষরে, সেই মোটা অক্ষরে সুন্দর করে তোমরা এটা লিখবে। এরপর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের তিন দলের যে কাজ তোমরা করলে, এই কাজের মধ্যে তোমাদের পরিবেশনার সবল দিক, অর্থাৎ তোমরা যে কাজগুলো করেছো এই কাজগুলোর মধ্যে সবল দিক এবং উন্নয়নের যে দিক বা দুর্বল যে দিকগুলো আছে সেগুলো তোমরা কি করবে, ছক আকারে লিখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এরকম একটা অনুষ্ঠানের যে প্রোগ্রামগুলো মানে যে কাজগুলো আছে সেই কাজগুলো যদি তোমরা একটা প্রিপারেশন নিয়ে যাও, আমি আশা করছি আগামী দিন তোমাদের যে শিল্প সংস্কৃতি যে মূল্যায়নটি হবে সেটি তোমরা অনেক উপকার পাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি খুব দ্রুত চেষ্টা করছি এটার একটা সলিউশন দেওয়ার জন্য, বা এটা একটা সলিউশন না সরি, একটা ডেমো অ্যান্সার দেওয়ার জন্য। তো অবশ্যই তোমরা MI.90 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে রাখো এবং বেল আইকনে ক্লিক করে রাখো যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।